কোন ফেসিবাদ বাংলাদেশে তৈরি হতে দিব না। তার জন্য ছাত্র জনতাকে নিয়ে আমরা কি মাঠে থাকতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? আগামী দিনে ছাত্রলীগ, আওয়ামী লীগ, বিএনপি, আমাদের আওয়ামী লীগের লোকজন সন্ত্রাসীরা যে কর্মসূচি ঘোষণা করেছে তা প্রতিহত করার জন্য আমরা মাঠে থাকবো তো ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করছি আজকে ছাত্রলীগকে ভিকটিম বানিয়ে প্রথম আলো পত্রিকা এক ছাত্রলীগের যে নিষিদ্ধ সংগঠন, যাদের ব্যাপারে বলা হয়েছে নিষিদ্ধ সংগঠনের কোন সংবাদ, কোন পত্রিকা, কোন মিডিয়া প্রকাশ করতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো ছাত্রলীগের এক নেতার, নিষিদ্ধ সংগঠনের এক নেতা, সে তার জানাজায়, মায়ের জানাজায় এসছে, তাকে ভিকটিম বানিয়ে তারা নিউজ প্রচার করার চেষ্টা করছে। কিন্তু আমরা বিগত বছর দেখেছি ক্যাম্পাসে আমাদের ভাইদেরকে চোখ উপড়ে ফেলে হত্যা করা হয়েছে, সেই নিউজ তো প্রথম আলোকে করতে দেখি নাই। আজকে ছাত্রশিবির সারা বাংলাদেশে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা কলেজ, ইউনিভার্সিটিগুলোতে নবীন বরণের মতো বড় বড় প্রোগ্রাম আয়োজন করছে। ছাত্রশিবির গঠনমূলক প্রোগ্রামের আয়োজন করছে সারা দেশব্যাপী, এপা সংগঠনা করছে, শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছে। তা নিয়ে তো প্রথম আলোকে নিউজ করতে আমরা দেখি না। কিন্তু ছাত্র শিবিরের কোন এক প্রত্যন্ত অঞ্চলে ছাত্রশিবিরের কোন এক সমর্থক কোন এক অপরাধের অভিযোগ পাওয়া গেছে, তা নিয়ে হেডিং দিয়ে প্রথম আলোকে নিউজ করতে আমরা দেখতে পাই। আমরা প্রথম আলোকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা নিরপেক্ষ মন মগজ নিয়ে পত্রিকা পরিচালনা করবেন। ইতিমধ্যে আপনাদের নিয়ে অনেক কথা হয়েছে, আপনারা একটা পত্রিকার মালিক হয়ে এইভাবে করে পক্ষপাত দুষ্ট।